বিবেচনায় তো কোনো বাধা দেখি না। আমাদের বিবেচনায় আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে কোনো বাধা দেখি না, কারণ নির্বাচন কমিশন বলেছে তারা জুন মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আমরা দেখছি ঐক্যমত্য কমিশন বলছে মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ক্রমে একটা মোটামুটি একটা জায়গায় পৌঁছবে, যেখানে একটা জাতীয় সনদ প্রস্তুত করা সম্ভব হবে। তো তাহলে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কোনো কারণ আমরা দেখি না। কাজেই এ ব্যাপারে যদি কেউ অন্য মত পোষণ করে তাহলে তাদেরকে যুক্তি দিয়ে বলতে হবে যে কেন এর চেয়ে বেশি সময় দরকার।
ভাই, সরকার তো বলছে ডিসেম্বর থেকে জুনে, এরপরে কেন রোডম্যাপটা দরকার?
তো আমরা ডিসেম্বর থেকে জুন মানে কি? তাহলে ডিসেম্বরে হতে পারে।
বৃষ্টি আছে, তারপরে।
আমরা বলছি ডিসেম্বরকে নির্বাচন ধরে, যে ডিসেম্বরে নির্বাচন হবে এটাকে ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। তা আমরা বলেছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এটা ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। সরকার বলতেছে ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরে হবে না এই কথা বলে নাই তো। কিন্তু আমরা স্পেসিফিক্যালি বলছি যে ডিসেম্বরের মধ্যে হবে বা ডিসেম্বরে হবে এরকম একটা তারিখ ধরে একটা রোডম্যাপ ঘোষণা করা হোক। ডিফারেন্স খুব বেশি না তো, না না 6 মাস না। আপনার তো সরকার বলে নাই আর কি, যে তারা বলছে জুনের মধ্যে, তারা এই কথা বলে নাই যে জুনে হবে, কাজে 6 মাস না তো। তারা ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরে হতে পারে। তারা বলছে যা সে কথায় জানুয়ারিতে হতে পারে, তারা যা বলছে তাতে ফেব্রুয়ারিতে হতে পারে। কাজে আমাদের সঙ্গে তো ডিফারেন্স বহু মাসের না। আমরা শুধু বলছি যে কথাটা এইভাবে না বলে এইভাবে বলেন, ডিসেম্বর থেকে জুন না, আমরা বলছি ডিসেম্বরে হবে, এটা বলেন আর কি, এই তো বল।
জাতীয় নাগরিক পার্টি বলছে যে প্রশাসনের অনেকে বিএনপির হয়ে কাজ করছে, সেই ক্ষেত্রে তারা মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না।
যিনি বলেছেন তিনি তো সরকারের মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, তারাই সব জায়গায় কি বিএনপির লোককে বসাইছেন নাকি? আপনার বিএনপিকে তো প্রশাসন থেকে উৎখাত করা হয়েছে, কোথাও বিএনপির কোনো লোক ছিল না। যারা বৈষম্যের শিকার ছিল, যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের 700-র মতো অফিসারদের, 114 জন সচিব সহ তাদের ভূতাপেক্ষা পদোন্নতি দেওয়া হয়েছে। তাদের মধ্যে একজনকেও কোথাও পদায়ন করা হয় নাই। তাহলে বিএনপির লোককে বসানো হলো কোথায়? করা হয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের একজনকেও যদি পদায়ন করা হতো কোনো অফিসে, তাহলে না বলতে পারতেন যে বিএনপির লোককে বসানো হয়েছে, কিন্তু হয় নাই তো, একজনকেও হয় নাই। কাজে এই কথার যুক্তিটা কি, ভিত্তিটা কি? আপনারা কেউ বললে তাকে জিজ্ঞাসা না করে আমাদের কেন জিজ্ঞাসা করেন? আপনারা জানেন না এসব?
তাহলে এটা আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন না কেন? I am sorry, আমাদেরকে জিজ্ঞাসা করে কেন কষ্ট দেন রে ভাই? Thank you.
আমরা এই দাবির জন্য আমরা একটা প্রস্তাব রেখেছি, বা একটু আমরা একটা প্রস্তাব রেখেছি যে একটা কনভেনশন করার জন্য, যে একটা জাতীয় কনভেনশনের মতো একটা প্রস্তাব করেছি লেবার পার্টির পক্ষ থেকে।
তো কোনো ব্যাপার নাই, ওটা আমাদের প্রস্তাব। সংস্কার কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাব এসছে সেই প্রস্তাব, সেখানের ব্যাপারে আরও বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা তাদের মতামত ব্যক্ত করেছে। এই নিয়ে এখনও কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই। আমরা বলেছি যে পর পর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই থাকতে পারবে না এই শব্দটা এর আগে কিন্তু কেউ উচ্চারণ করে নাই। আমরা বলছি পরপর দুইবারের বেশি না, আর কিছু প্রস্তাব আসছে যে দুইবারের বেশি না, তফাৎটা এই আর কি, তাই না? এই নিয়ে আলোচনা হচ্ছে, এই নিয়ে কোনো কনক্লুশন এখনো হয় নাই।
আমরা আজকের এই বৈঠকে
কাজেই এই নিয়ে সরে যাওয়ার কোনো প্রশ্ন আসে নাই এখনো। আর একটা জিনিস আপনাদেরকে বলি, 31 দফা কর্মসূচি যখন আমরা ঘোষণা করেছিলাম তখন আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিলেন যে আমাদের এই 31 দফার ভিত্তিতে এর চেয়ে ভালো কোনো প্রস্তাব কোনো বিষয় যদি কারো থাকে তাহলে সেটা আমরা বিবেচনা করব।
সংযুক্ত করা।
তো আমরা এটা দেখব যে যদি এর চেয়ে ভালো প্রস্তাব কেউ দেয় এবং সেটা যদি আমরা মনে করি যুক্তিসঙ্গত, অধিকতর যুক্তিসঙ্গত এবং দেশ এবং জনগণের জন্য অধিকতর কল্যাণকর, সেটা গ্রহণ করায় তো আমাদের 31 দফা থেকে বিচ্যুত হওয়ার ব্যাপার নাই। কারণ আমরা তো নিজেই বলেছি যে যদি এর চেয়ে ভালো প্রস্তাব কেউ দেয় তাহলে সে প্রস্তাব আমরা সাদরে গ্রহণ করব। কিন্তু আমরা এখনো এই ব্যাপারে কোনো কনক্লুশনে আসি নাই, কাজেই এই ব্যাপারে বক্তব্যের কোনো পরিবর্তন হয় নাই।